আমার এই শেডের ভিতরে প্রায় চোদ্দোটা চোদ্দটা গরু ছিল সবই বিগ সাইজের গরু ছিল আর এই গরুগুলো কালকে রাতে আমি সমস্ত কিছু রেডি করে রেখে গেছি যে আজকে সকালবেলায় হাটে উঠাব আর আমাদের পাশে এক হাট ছিল কুতুপুর হাট ওইখানে রাতে আমি গিয়েছিলাম ওইখানে যাওয়ার পরে আমি জায়গা নির্ধারণ করে আসছিলাম তো রাতে একটা দিকে এখানে আবার আমি আয়সা দেখে আসুনি আপনার বাসায় গেছি বাসায় যাওয়ার পর হয়তো ভোর রাত্রের দিকে এখান থেকে এক লোক আমার বিন দিয়েছে যে তাড়াতাড়ি খামার আসে না ঘুম থাকে তাই সাথে মোটামুটি কিছুই নেই সব কিছু শেষ হয়ে গেছে আর এর ক্ষতিপূরণের কথা গল্প আর কি ক্ষতিপূরণ আপনারা নিজেরাই দেখতেছেন কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হিসাব করতে গেলে প্রায় কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়ে গেল কাছাকাছি কোটি টাকার কাছাকাছি হবে এই পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আপনারা জেনেছেন যে আজকে ভোর চারটার দিকে একটি আমাদের এখানে উনিশ ইউনিয়নের একটি গরুর খামার এবং পার্শ্ববর্তীতে একটি মন্দির পড়া রয়েছে এখানে ফলে অগ্নিকাণ্ড হয় অগ্নিকাণ্ডের কারণটা এখনো পুরো পরিমাণে আমরা জানতে পারিনি প্রাথমিকভাবে আমরা ধারণা করছি বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে হয়তো অগ্নিকাণ্ডের সূত্রপাত্তি হয়েছে তারপরেও যারা সংশ্লিষ্ট ছিলেন তারা ফায়ার সার্ভিসকে তাদের সংবাদ থেকে একটু দেরি হয়ে যায় যার কারণে এখানে প্রায় চোদ্দোটি গরু এবং প্রায় দুই হাজারের উপরে মুরগি এখানে অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেছে একেবারে তো এইটি একটু অপ্রয়নীয় প্রতীক আমরা এখানে পরিদর্শনে এসেছি এবং আমরা উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে সর্বোচ্চ আর্থিক সহযোগিতার জন্য আমার চেষ্টা যাতে তিনি তার অন্তত ন্যূনতম যে ক্ষতিটি সেটি যেন কাটিয়ে উঠতে পারে।